Hello everyone, welcome back to my channel, to new blog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব হরিশারহাটের ভারতী টেক্সটাইলের জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন। তবে জামাই ষষ্ঠী আর বেশি দিন বাকি নেই, আশা করি সকলের শপিং একদম কমপ্লিট। বাট যেহেতু বিয়ের সিজনও চলছে, তাই বিয়ে বা বিয়েবাড়ির জন্য এই দারুণ দারুণ কালেকশনগুলো তোমাদের কাজে লাগবে। দুর্গাপুজোও কিন্তু বেশি দেরি নেই, তাই যারা আগে থেকেই বিজনেস স্টার্ট করতে চাইছো এনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা এক পিস কিনতে চাইছো তারা তো সব সময় যেতে পারো। তো চলো দেখে নাও হরিশারহাটে এসে ভারতী টেক্সটাইলের স্টলেতে তোমরা কিভাবে যাবে। হরিশার এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা 1টা 1:30 অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার 2 এর সামনে। গেট নাম্বার 2 দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। 2 নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডিসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো
তো
এই একটা
চলো।
জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন নিয়ে আজকে আবার চলে এসেছি হরিশাহাটের ভারতী টেক্সটাইলে।
পেয়েছেন রেশম কোটা।
এটা যাচ্ছে রেশম কোটার ওপর।
এই যে কোটার উপরে পেয়ে যাচ্ছেন।
বাহ, লালের সাথে কালো। এই ডিজাইন আগে সাদার ওপর বেশি দেখিয়েছি, এবার কালারেও কিন্তু পেয়ে যাবে।
এবার কালারে পেয়ে যাবেন। এই যে অল বডি এই পাড়ে এই কাজটা যাবে, অল বডি গুটি এই কাজটা পাবেন।
আচ্ছা,
সাথে ব্লাউজ পিস রেশম কোটার পরে যাচ্ছে, একদম ইউনিক ডিজাইনের পরে পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো আমি দেখিয়ে দিই। এই একটা পেয়ে যাচ্ছেন পিঙ্কের পরে কালো,
এটাও খুব সুন্দর, পিঙ্কের সাথে ব্ল্যাক দিয়ে।
ব্ল্যাক যাচ্ছে। এটারও ব্লাউজ পিস, এটার দাম পড়বে 650।
650।
হ্যাঁ, 650-তে পেয়ে যাচ্ছে।
আচ্ছা
সেম ডিজাইনে ওটা যাচ্ছে কোটার পরে, এটা কোটা নয়, এটা হচ্ছে তোমার সেলাপ খাদির পরে।
আচ্ছা, এটা কোটা নয়, স্ল্যাব খাদি। আচ্ছা, বাহ, ওয়াও, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে তোমার সেলাপ খাদির পরে পেয়ে যাচ্ছে সেম ডিজাইন। এটাও দেখুন অফ হোয়াইটের পরে রেড কালেকশন যাচ্ছে।
আচ্ছা, এই স্ল্যাব খাদির ওপর কিন্তু আরো কালার অপশনও রয়েছে।
কালার অপশন আছে, কালার অপশনগুলো দেখে নিন।
গ্রিনের সাথে রেড, ব্ল্যাকের সাথে ইয়েলো।
এই হয়ে যাচ্ছে কালার, ব্ল্যাকের সাথে পেয়ে যাচ্ছে ইয়েলো। এই একটা পেয়ে যাচ্ছেন প্যারট গ্রিনের সাথে রেড। এই একটা পেয়ে যাচ্ছেন প্যারট গ্রিনের সাথে রেড।
বাহ।
এটার দাম পড়বে 600 টাকা,
আচ্ছা, আগেরটা কত ছিল?
যেটা 650, আগেরটা ছিল 600 টাকা, ওটা কোটার উপরে।
আচ্ছা, 650,
আর এটা স্ল্যাব কটনের পরে, স্ল্যাব খাদির পরে পেয়ে যাচ্ছেন, এটা পড়বে 600 টাকা।
এটা 600 টাকা।
এটারও কালার অপশন পাবে।
আচ্ছা
এর বাদেও যদি এর কেউ কালার অপশন দেখতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে শাড়িটার স্ক্রিনশট করলে এর কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 600। এরপর একটা কোটার পরে পেয়ে যাচ্ছেন টেম্পেল, দাঁত পার, যেটা
এগুলো গরমের জন্য খুব ভালো।
এই গরমের জন্য। এই যাচ্ছে আঁচল,
বাহ, দারুণ দেখতে, একদম বুটিক কালেকশন এটা।
এটাও কিন্তু কোটার পরে।
এগুলো কিন্তু সব মিরর ওয়ার্ক করা রয়েছে।
ওটা গেল আঁচল পোর্শন, আর অল বডি এই কাজটা যাবে, টেম্পেল এই কাজটা যাবে।
আচ্ছা
এটারও দাম পড়বে 600, এই 650-তে, এটা 650-তে পেয়ে যাবে।
আচ্ছা, 650।
এটারও 650-তে পেয়ে যাবে। এটারও প্রচুর কালার পাবেন, কালারগুলো দেখে নিন,
বাহ,
খুব সুন্দর সুন্দর কালার পাবেন। জাস্ট কালারগুলো দেখুন।
এটাও কিন্তু হোয়াইট ব্ল্যাকের ওপরেই দেখিয়েছিলাম আগে, এখন কিন্তু অন্যান্য কালার অপশনেও পেয়ে যাবে,
কালারের উপরে পাওয়া যাচ্ছে। পেয়ে যাচ্ছেন তুতে,
কিন্তু খুব সুন্দর।
একটা পেয়ে যাচ্ছেন বিস্কুটে, এই একটা পাবেন ইয়েলো।
ইয়েলোটা ভীষণ ব্রাইট।
এটার মিনিমাম 10 থেকে 12টা কালার পাবেন।
বাহ, বাকি কালার অপশন দেখার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন।
এই কোটার কন্ট্যাক্ট করলে পরে এর বাকি কালার অপশন পেয়ে যাবে। পরে একটা পেয়ে যাচ্ছেন, এটাও কোটার পরে,
বাহ, একদম অফ হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশনে।
অফ হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন যাচ্ছে, যেটাও কিন্তু কোটার পরে পেয়ে যাচ্ছেন। হাত দিয়ে দেখিয়ে যে অল গুটি কিন্তু মিনা গুটিটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে অল বডি কিন্তু এই কাজটা পাচ্ছেন, অল বডি। পাড়ের কাজটা খুব সুন্দর আছে। এটার তোমার বেস্ট সাদাই আসবে, সাদার পরে বিভিন্ন রকম কালার পাবেন, পাড় আঁচলে কালার পেয়ে যাবেন।
কালার দিয়ে।
এ দেখুন কালারগুলো দেখুন, সব কিন্তু অফ হোয়াইটেই আসবে।
বাহ,
এই একটা চলে যাচ্ছে পেস্তা,
জামাই ষষ্ঠী প্লাস প্রচন্ড গরম, তার জন্য একদম কিন্তু সামার কালেকশনই দেখানো হচ্ছে। দাম কি আছে এটা?
এটার দাম পড়বে 550, 550 টাকা। এটারও ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে, 550 রয়েছে প্রাইস। বাহ,
এই একটা যাচ্ছে, এটা আবার একটু টেম্পেলে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, মানে এই প্রাইসগুলো কিন্তু সব এক পিসেরই দাম বলা হচ্ছে, যারা হোলসেলে নেবে তাদের দাম কিন্তু আরো অনেক কম হবে।
দাম বলা হচ্ছে।
এরপরেও পেয়ে যাচ্ছেন এটা তোমার কোটার পরে অ্যাপ্লিক,
কোটার ওপর কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখে নাও।
কোটার উপরে পেয়ে যাচ্ছে সূর্য অ্যাপ্লিক।
এই যাচ্ছে আঁচল, আর এই সূর্যটা দেখি একবার, মাঝখানে যেটা যাচ্ছে এটা কুচির দিকে যাবে মনে হয় না?
সূর্যটা অবশ্যই, সূর্যটা
বাহ, আচ্ছা
একটা পায়ে পড়বে একটা বুকে। এটাও কিন্তু কোটার পরে পেয়ে যাচ্ছে। এটার দাম পড়বে মাত্র 600 টাকা। এটা 600 টাকা দাম পড়বে। এটারও ব্লাউজ পিস পেয়ে যাবে। এটারও কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। এর বেস্ট কিন্তু সাদাই আসবে,
আচ্ছা, সাদার ওপর বিভিন্ন কালার দিয়ে, বাহ, এটাও দারুণ লাগছে, সাদার সাথে ব্লু।
আর বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন। এই একটা অরেঞ্জ পেলেন, একটা পিঙ্ক পাবেন, একটা রেড পাবেন, একটা ব্ল্যাক পাবেন, একটা ব্লু পাবেন, 5টা কালার পাবেন।
ওয়াও,
এ দেখুন একটা যাচ্ছে সাদাই কালো,
দারুণ দেখতে।
দারুণ। এটারও সাথে, হ্যাঁ এটারও সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
দাম রয়েছে?
এটার দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600-এ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এরপর একটা পেয়ে যাচ্ছে লিলেন কাপড়ের উপরে এমব্রয়ডারি।
আচ্ছা, লিনেনের ওপর এমব্রয়ডারি, দেখে নাও, খুব সুন্দর দেখতে, একদম সামার স্পেশাল।
এটা যাচ্ছে আঁচল।
আঁচলে পুরো জরির কাজ।
কাপড় কোয়ালিটি কিন্তু খুব সফট এবং নরম, সিলভার জরির কাজ যাচ্ছে। উল্টো এই কাজটা কিন্তু অল বডিতে পেয়ে যাবে পুরো, হ্যাঁ পুরো এমব্রয়ডারি, ঠিক আছে, পুরো এমব্রয়ডারি।
বাহ, এটা পুরো এমব্রয়ডারি না?
450। এটার দাম পড়বে মাত্র 450 টাকা।
বাহ, কালার অপশন গুলো দেখো, একদম সুন্দর কালার, সব গরমের জন্য দারুণ কালার অপশন।
খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি কিন্তু খুব সফট এবং নরম।
মাত্র 450 রয়েছে প্রাইস। ওয়াও, এটাও দারুণ। বাহ, লাইট পিঙ্ক কালারের ওপর। ওয়াও, সাদা তো সব সময় ভালো লাগে।
এই একটা পেয়ে যাচ্ছেন সাদার উপরে তুতে হলুদ কম্বিনেশন কাজ।
বাহ, দাম রয়েছে 450।
হ্যাঁ, দাম রয়েছে মাত্র 450। এটা 450-তে পেয়ে যাবে। এটারও 10 থেকে 12টা কালার পাবেন।
আচ্ছা,
এটারও 10 থেকে 12টা কালার পাবেন। আমি ভিডিওর মাধ্যমে 5টা কালার দেখাতে পারলাম।
আরো কালার অপশন দেখতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিন।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে পরে কালার অপশন পেয়ে যাবেন।
হোয়াইটের উপর একটা দারুণ কালেকশন, একদম বুটিক কালেকশন, এটা দেখে নাও কি দারুণ দেখতে,
এটা জামদানি পাড়ে যাচ্ছে। হ্যাঁ,
একদম জামদানি পাড় আর 3-4 রকম কালারের পাড়টা রয়েছে।
দাম কি আছে এটা?
এটা 700 টাকা, এটা 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
700 টাকা। বাহ,
এটা হলো ব্লাউজ পিস। আগে একটা দেখানো হয়েছে টেম্পেল, পাটটা হচ্ছে প্লেন, আর এটা যাচ্ছে পাটটা যাচ্ছে জামদানি, জামদানি প্লাস আঁচলটা দিয়েও পেয়ে যাচ্ছে এবং 3-4 রকমের টেম্পেল কাজে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, জামদানি।
এটারও প্রচুর কালার আছে, কালার অপশানগুলো দেখে নিন,
বাহ, ইয়েলোটাও কিন্তু খুব ব্রাইট লাগছে, দেখে নাও, ভীষণ সুন্দর। ওয়াও।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটারও মিনিমাম 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার মিনিমাম 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি সেম, জামদানি পাটটা পাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 750। 750 দাম আছে, 750 না 700-এ পেয়ে যাবেন, মাত্র 700-এ পেয়ে যাবেন। এটারও সাথে ব্লাউজ পিস, এটারও
এছাড়াও আরো কালার অপশন দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই আরো কালার পেয়ে যাবে।
এর কালার অপশন পেয়ে যাবেন। এরপর একটা সিলাপ খাদির পরে পিলাস গুটি ইক্কত পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এই যে পিলাস গুটি ইক্কত, এই যে অল বডি কিন্তু এই কাজটা আসবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, অল ওভার কিন্তু
অল ওভার কিন্তু এই ইক্কত কাজটা পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে 580, 580 নয় মাত্র 550 টাকায় পেয়ে যাবেন।
550। এটা সাদার ওপরেই হয় তো?
হ্যাঁ 500, হ্যাঁ এটা কালারের উপরেও হয়, সাদাতে হয়, কালারে হয়। এই যে একটা পেয়ে যাচ্ছেন চন্দনে লাল, এই একটা পেয়ে যাচ্ছেন চন্দনের উপরে লাল, একটা চন্দনে লাল পাচ্ছেন, এই একটা পাবেন সাদাই কালো,
বাহ, সাদা কালোটা দারুণ লাগছে দেখতে।
এই একটা পেয়ে যাচ্ছেন সাদাতে কালো।
দাম কি বললে?
এটার দাম আছে 580, 580 নয় 550 টাকায় পেয়ে যাবে। এটারও কিন্তু ব্লাউজ পিস পাবেন।
550। বাহ,
এই একটা পেয়ে যাচ্ছেন একদম নতুন ডিজাইন, ইক্কতের পরে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায় পেয়ে যাবেন, মাত্র 550, সাথে ব্লাউজ পিস।
একদম নতুন ডিজাইন, দেখে নাও। আচ্ছা
এটারও মিনিমাম 15 থেকে 20টা কালার অপশান আছে, 15 থেকে 20টা কালার অপশান আছে। আমি ভিডিওর মাধ্যমে 4টের বেশি কালার দেখাতে পারলাম না। এই ডিজাইনের কোনো যদি কেউ কালার অপশান দেখতে চায়, এই শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া অফলাইন অনলাইনের মাধ্যমেও দেখতে পারবেন।
আচ্ছা, ওকে।
এছাড়া আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে।
বাহ,
এরপর একটা ভিসকস কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন হ্যান্ড প্রিন্ট।
ভিসকসের ওপর হ্যান্ড প্রিন্ট, কি দারুণ কালারটা জাস্ট দেখো, অল ওভার প্রিন্ট যাচ্ছে। এটা যাচ্ছে আঁচল, এই যাচ্ছে বডি পোর্শনটা।
এটার দাম পড়বে 350।
350, বাহ, মাত্র 350-তে পেয়ে যাচ্ছ এটা, খুব সুন্দর দেখতে।
350-তে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনেরও অনেক কটা কালার পাবেন। এই যাচ্ছে ব্ল্যাক,
ওয়াও, ব্ল্যাকটাও দারুণ লাগছে দেখতে।
এই যাচ্ছে ব্ল্যাক।
এটার ডিজাইনটা একটু আলাদা রয়েছে,
এটা ডিজাইনটা সেম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটু আলাদা ডিজাইনটা একই দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
একটু আলাদা। আর প্রিন্টের কোয়ালিটি কিন্তু খুব ভালো, দেখে নাও।
খুবই ভালো, এটা উঠবে না, এটা হ্যান্ড প্রিন্ট, খড়ি প্রিন্টের কোনো কাজ নয় যে উঠে যাবে। এই যে কাপড় কোয়ালিটিও কিন্তু খুব সফট, নরম।
বাহ, নর্মালি প্রিন্টগুলো কিন্তু আটকে আটকে যায়, এটা কিন্তু একদমই সেরকম নয়, একদম মানে দারুণ প্রিন্টটা রয়েছে। আর 350-র মধ্যে দারুণ কালেকশন এটা।
এটার মিনিমাম 15 থেকে 20টা কালার পাবে।
আচ্ছা
এই ডিজাইনটার মিনিমাম 15 থেকে 20টা কালার পাবেন। এই শাড়িটার কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা যদি কেউ মনে করে আমি মার্কেটে এসে দেখবো না, আমি ছবির ক্যাটলগ নেবো, ক্যাটলগ পেয়ে যাবে।
হুম হুম,
এছাড়াও যদি মনে করে আমি ভিডিও কলের মাধ্যমে দেখবো, ভিডিও কলেও দেখতে পারে।
আচ্ছা
ভিডিও কলে দেখে যদি মনে করে আমি ঘরে বসে শাড়িটা নেবো, আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে, কুরিয়ার করে দেওয়া হবে।
আচ্ছা, বাহ,
আর কুরিয়ারের ব্যবস্থা করে দেবো।
খুব সুন্দর কালার অপশন রয়েছে। এছাড়াও আরো অনেক কালার পেয়ে যাবে, দেখে নাও, অনেক রকম কালার ভ্যারাইটি কিন্তু রয়েছে।
ওই কালার চার্টটাও দেখায় দাও না। নাই। এরপরে একটা পেয়ে যাচ্ছেন বিডি কটন বেনারসি। হ্যাঁ
বিডি কটন বেনারসি, দেখে নাও কি দারুণ।
দিচ্ছি,
এটা কিন্তু রোজ গোল্ড কালারের জরিটা যাচ্ছে বা কপার টাইপের, কিন্তু গোল্ডেন নয়।
এটা কটন বেনারসি 850।
খুব সুন্দর। দাম কি আছে এটা?
এটার দাম পড়বে 850। হ্যাঁ, এই হচ্ছে কটন বেনারসি, বেনারসি কটন।
আচ্ছা, এটা যাচ্ছে কটন বেনারসির ওপর, খুব সুন্দর কালারটা।
এরও প্রচুর কালার পাবেন। পুরোটা আমি খুলছি না, দেখে দিই। এটা বিলাকের পরে পাবেন, এটা ব্লুতে পাবেন।
ডিজাইনগুলো মোটামুটি একই যাচ্ছে।
এ একটা রাস্টের পরে পাবেন, রাস্ট কালার,
বাহ, খুব সুন্দর এই কালারটাও।
এটা রাস্ট কালারের পরে পাচ্ছেন। এটা রানি পাচ্ছেন, এটা রানি পাচ্ছেন।
এটা পেস্তা পাবেন,
বাহ, অনেক অনেক কালার অপশন রয়েছে।
850 দাম আছে। এটার 850 দাম আছে, 850 না 800-এ হয়ে যাবে।
আচ্ছা,
এটারও সাথে ব্লাউজ পিস। এটার অনেক কালার পাবেন, 15-20টা কালার পেয়ে যাবেন। এরপরে একটা অর্গানজা পেয়ে যাচ্ছেন, কন্ট্রাসে পাবেন,
বাহ, একদম লতা কাজের ওপর কন্ট্রাস্টে অর্গ্যানজা।
অল বডি কাজ,
আচ্ছা, অল বডি কাজ রয়েছে।
অল বডি কাজ যাচ্ছে।
ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও।
মাথাটা অল্প একটুখানি তোলো, এক পাতলা তোলো। হ্যাঁ, আর ওটা যাচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস, বাহ, এগুলো সবই কন্ট্রাস্টে, তাই তো?
হ্যাঁ, এটা কন্ট্রাসের। এই একটা, এটার দাম পড়বে 900 টাকা।
দাম কি আছে এটার? 900 টাকা। আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছে।
প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম ব্রোকেডের মতন ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ।
কোয়ালিটি কিন্তু খুব সফট, হাতে না নিলে কেউ বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটি কী আছে। কাপড় কোয়ালিটি কিন্তু খুব সফট, হড়হড়ে নয়।
বাহ, একদম সফট মেটেরিয়ালে যাচ্ছে।
এটার
কালারটা জাস্ট দেখো কি সুন্দর।
হলুদের সাথে রানী, ওটা যাচ্ছে ওই যে ব্লাউজ পিস।
ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। আচ্ছা, মাত্র 900 রয়েছে প্রাইস।
এটা ব্লাউজেও হ্যাঁ মাত্র 900-এ পেয়ে যাচ্ছেন, মাত্র 900-এ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো তো কন্ট্রাস্টে, এক কালারের ওপরেও রয়েছে,
এটা যাচ্ছে কন্ট্রাসে। এরপরে পেয়ে যাবেন এক কালারে, একই দামের মধ্যে আসবে। এতক্ষণ দেখালাম কন্ট্রাসে, এবার পাচ্ছেন এক কালারে।
একই দাম, তাই তো?
হ্যাঁ, একই দাম, একই দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ,
এই একটা পাবেন রানী,
ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা এটাও কিন্তু সেম ব্রোকেডের ওপরেই পেয়ে যাচ্ছ।
এই একটা তুতে পাবেন, একটা গ্রিন পাবেন,
সব থেকে দারুণ কালার যেটা, সেটা হচ্ছে ব্ল্যাক।
এই একটা ব্ল্যাক, এই একটা পাবেন ব্ল্যাক, ওই পরে একটু এই একটা পেয়ে যাচ্ছেন, এই একটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক, ব্ল্যাকের সাথে তুতে অরেঞ্জের কাজ পাবেন।
ওয়াও, বাহ বাহ, ব্লাউজ পিসটা যাচ্ছে মাল্টি কালারে, খুব সুন্দর,
ওটা যাচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, এটার দাম পড়ছে মাত্র 950, এই 900, 900-এ পেয়ে যাবেন।
মাত্র 900।
প্রচুর ডিসকাউন্ট অর্ডার চলছে এখন। এগুলো 650 লাগছে না, 600 টাকায় পেয়ে যাচ্ছে। পুরো অল ওভার কাজ, South cotton,
এগুলো কি saree আছে গো? South cotton.
Bangladesh south cotton, প্রচুর রং quality guarantee with blouse piece.
আচ্ছা
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে, এতগুলো কালার পেয়ে যাবেন, কালার অপশান অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, না, আচ্ছা, কালার অপশন অনেক রয়েছে।
হ্যাঁ,
দামটা একবার বলে দাও।
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। বাহ, এই রয়েছে ব্লাউজ পিস জামদানি।
ধরো কটন ঢাকায় স্পেশাল, কটন ঢাকায় পেয়ে যাচ্ছেন খুব ভালো কোয়ালিটি, একদম ব্যাপক সস্তা। ডিপ কালারের 10টা কালার পাবেন, লাইটেরও 10টা কালার পাবেন, একদম সস্তার পরে সস্তা। যারা হোলসেলে বিক্রি করার জন্য 900-1000 দাম ছিল, এখন মাত্র 550 টাকা।
550। বাহ,
পিওর কটন ঢাকায় এবং উইভিং,
আচ্ছা,
প্রচুর কালার পেয়ে যাবেন,
বাহ, এই কালারটাও খুব সুন্দর।
একাধিক কালার আছে।
এটা রয়েছে একদম নেভি ব্লু এর উপর, খুব সুন্দর। আঁচলটা দেখো একটু। বাহ, এই যাচ্ছে আঁচল।
এই ব্লাউজ পিস, প্রত্যেকটাতে ব্লাউজ পিস পাবেন।
আচ্ছা
দেখি নতুন একটা ঢাকায় ছোট পুটি, পুরো কটনের মধ্যে, হ্যাঁ দারুণ কাপড়।
আচ্ছা, এটার ভেতরে বুটি যাচ্ছে।
এরও 10 থেকে 12টা কালার পাবেন।
বাহ, খুব সুন্দর। এই যাচ্ছে আঁচলটা। লালের সাথে অফ হোয়াইট দেখালাম, এটা যাচ্ছে ব্ল্যাকের সাথে অফ হোয়াইট।
বাপিদা
বাহ, দেখে নাও কি দারুণ দেখতে, অল ওভার বুটি যাচ্ছে, আর প্রত্যেকটাই উইভিং এর উপর রয়েছে।
এর প্রচুর কালার পাবেন, একাধিক কালার।
আচ্ছা
প্রত্যেকটাই ব্লাউজ পিস পাবেন, সাথে ব্লাউজ পিস পাবেন। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এটা যাচ্ছে লতার ওপর, অল ওভার লতা কাজ যাচ্ছে, দেখে নাও। বাহ, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
পুরো কটন ঢাকায়,
এটার একই দাম না এটার দাম বেশি?
এও পেয়ে যাচ্ছেন 550 টাকায়।
বাহ, এটাও মাত্র 550 টাকায়, দারুণ। এর প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার।
এর প্রচুর কালার পাবেন, প্রচুর কালার,
আর এগুলো কিন্তু সেমি হার্ড ঢাকাই রয়েছে, খুব একটা হার্ড নয়।
সেমি হার্ড ঢাকায়।
খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
সুন্দর সুন্দর বার্তা পাচ্ছেন, সুন্দর সুন্দর বার্তা পাচ্ছেন।
বাফতাগুলো কত?
বার্তা একটা খুলে দেখায়, এটাতেই খুলে দেখায়, খুব ভালো বিক্রি। মাত্র 1250 লাগছে না, 1150। পিওর বার্তা সিলমার্ক।
1150, তাই তো?
হ্যাঁ, 1250-এর মাল এখন 1150। 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন, 10 থেকে 12টা কালার পাবেন। এবং পিওর রেশমের মধ্যে, পিওর রেশমের মধ্যে, হ্যাঁ মসলিন নমস্কার, যারা ভিডিও দেখছেন তাদের জন্য বিশেষ সুখবর, যারা বিজনেস করবেন তাদের জন্য একটা বিরাট খবর আছে। আসুন, এখানে অনেক রেট কমে মাল পাবেন এবং তাদের মাল এক মাসের মধ্যে কেনাকাটা মাল যদি বিক্রি না হয় পুরো রিটার্ন নিয়ে আবার নতুন মাল দেওয়া হবে।
আচ্ছা।
আমাদের অ্যাড্রেস হচ্ছে harisha haat. রবিবার রাত্রি 8টা থেকে খোলা হয়, সোমবার বেলা 11টা পর্যন্ত harisha haat, আর সোমবার রাত্রি 8টা থেকে মঙ্গলবার বেলা 4টে পর্যন্ত মোংলা হাট, সেটা হাওড়াতে।
আচ্ছা।
আর শান্তিপুরে আমার কারখানা এবং ফ্যাক্টরি তৈরি হয়, ওখানে আপনি গেলে প্রত্যেক দিন খোলা এবং থাকা খাওয়ার ব্যবস্থা আছে, অ্যাভেলেবেল মাল পেয়ে যাবে।
আচ্ছা। শান্তিপুরে কিভাবে যাবে?
শান্তিপুর কলকাতা থেকে শান্তিপুর লোকাল আছে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল আছে, প্রতি ঘন্টায় একটা করে ট্রেন পাবেন।
হুম।
শান্তিপুর স্টেশনে যে কিংবা যাবার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে স্টেশন থেকে গাইড করে নেব।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক, আজকের ভিডিও এখানে শেষ রাখছি, নমস্কার।